আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এই মাসের একটা চ্যানেলের আর্নিং, যেটা হচ্ছে আপনার চলতি মাসের আট থেকে তেরো তারিখের ভেতরে আমার অ্যাডসেন্সে জমা হবে এবং একুশ তারিখে পেমেন্টটা আমি পেয়ে যাব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে আর্নিংটি আমি আপনাদেরকে দেখিয়েছি এটা ইউটিউবে কিছুই না, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে এতদিন ইনকাম না করে থাকেন তাহলে আমার সঙ্গে এসেছেন, ভিডিও ওপেন করেছেন, মানে হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একদম হাতে কলমে সব কিছু শিখিয়ে দিব। তো গতকাল যে ভিডিওটি আপলোড করেছিলাম কিছু কিছু টিপস আপনাদেরকে, যে সেটিংগুলো আপনাদেরকে খুবই করা জরুরি, যে কাজগুলো করা জরুরি সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো এক এক করে প্রত্যেকটা আমি এক্সপ্লেন করবো এবং প্রতিটার উপরে প্রতিটা টপিকের উপরে একটা করে ভিডিও আপলোড করব, ঠিক আছে? তো চলুন আজকে সবার প্রথমে যে বিষয়টি হচ্ছে আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে চ্যানেল ক্রিয়েশনের পরে যারা চ্যানেল অলরেডি ক্রিয়েট করেননি অথবা করেছেন তাদের উভয়ের কিন্তু এই সেটিংটা করা উচিত, ঠিক আছে? এটা দেখেই সেটিংগুলো আপনারা ঠিক করে নেবেন। তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা, আমি হচ্ছে দেখানোর জন্য আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, বাট আপনারা কিন্তু হচ্ছে ওয়াইটি স্টুডিও অথবা হচ্ছে ইসে গুগল ক্রোমে যখন আপনারা ওপেন করবেন ইউটিউব স্টুডিও, তখন এই সেটিংগুলো খুব সহজে কিন্তু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। গত পর্বে আপনারা দেখেছেন, অর্থাৎ গতকাল যে ভিডিওটি পাবলিশ করেছিলাম সেখানে দেখেছেন আমি কিছু জিনিস আপনাদেরকে দেখিয়েছিলাম যে নতুন চ্যানেল অথবা হচ্ছে নিউ চ্যানেল যখন ক্রিয়েট করবেন অথবা যারা অলরেডি চ্যানেলে কিছু ভিডিও আপলোড করেছেন তাদের জন্য কি কি কাজ করলে চ্যানেলটিকে ভাইরাল করা খুবই সহজ হবে এ সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। তো আজকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনি একটা একটা করে আমাদেরকে এক্সপ্লেন করুন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চ্যানেল ক্রিয়েট করার সময় ফুল অপটিমাইজেশন কিভাবে করতে হয় এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো এর জন্য সরাসরি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। আসার পরে দেখুন এখান থেকে আপনাদেরকে চ্যানেল অপটিমাইজেশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো সেটার জন্য আপনাকে প্রথমে এখানে কাস্টমাইজেশন অপশনে ক্লিক করে দিবেন, দেন আপনারা সেটিংয়ে যাবেন, ঠিক আছে? তো আমি কাস্টমাইজেশন অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আপনারা পাবেন। তো তার মধ্যে মেন যে এই অপশনগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে এই যে যে চ্যানেলের লোগোটা, এই লোগোটা যখন আপনি হচ্ছে আপলোড করবেন এখানে, তো লোগো আপলোড করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, ধরুন হচ্ছে আপনার লোগো হচ্ছে এটা, তো এবার আপনি লোগোর উপরে ক্লিক করে এটা মোবাইল দিয়ে করতে পারবেন, মোবাইল দিয়ে আপনি রিনেম করে নেবেন জাস্ট, ঠিক আছে? এই যে নেমটা চেঞ্জ করে দিবেন, আপনার চ্যানেলের নেম লিখবেন। আর যদি আপনার কাছে ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকে তখন আপনারা কি করবেন, এই যে ডিটেলসে এসে এখানে আপনাদের চ্যানেল অনুযায়ী কিওয়ার্ড লিখবেন। মানে আপনার চ্যানেলটা ধরুন হচ্ছে ইউটিউব টিপসের উপরে, তাহলে আপনারা এই টাইটেল লিখবেন যে ইউটিউবে ভিউজ কীভাবে বাড়াতে হবে, how to grow on YouTube, ঠিক আছে? আর ট্যাগ সেকশনে এসে অনেকগুলো ট্যাগ লিখতে হবে আপনাকে, শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করতে হবে, how to viral short, how to viral YouTube video, ঠিক আছে? তো এই ট্যাগ সেকশনে আপনারা এইভাবে হচ্ছে কিওয়ার্ডগুলো লিখবেন।
ঠিক আছে, মানে হচ্ছে ট্যাগ লিখতে হবে আপনাকে। ওই ট্যাগগুলো আপনারা কিভাবে বের করবেন, আপনারা র্যাপিড ট্যাগ ওপেন করবেন, র্যাপিড ট্যাগ, ঠিক আছে, ওপেন করে এখানে জাস্ট একটা কিওয়ার্ড যদি আপনারা লেখেন যে হচ্ছে how to viral YouTube video, ঠিক আছে, এটা জাস্ট লিখলেই how to viral video, just এতটুকু আমি লিখলাম। হ্যাঁ, তো লেখার সঙ্গে সঙ্গে দেখবেন অনেকগুলো ট্যাগ এখানে সাজেস্ট করবে, এগুলো সব আপনি কপি করে নেবেন, নিয়ে আপনি হচ্ছে এই যে লোগোর ভিতরে, তারপর হচ্ছে আপনার চ্যানেলের ব্যানারের ভিতরে এই যে এই ট্যাগগুলো আপনারা ইম্পোর্ট করবেন, ঠিক আছে। দেন অ্যাপ্লাইতে ক্লিক করবেন এবং এখানে আপলোড করে নেবেন। দ্বিতীয় ব্যানার ইমেজ, ব্যানার ইমেজেও সেম একই কাজটি করতে হবে আপনাকে। আপনারা এখান থেকে যে আপনার ব্যানারটা থাকবে সেটা ক্যানভা থেকে বানিয়ে নেবেন, নিয়ে এখানে হচ্ছে আপলোড করে দেবেন। আর যাদের কাছে ক্যানভা নেই তারা ডিসক্রিপশন থেকে আমাকে ইনবক্স করবেন, ক্যানভা দিয়ে দিব। আচ্ছা, সেম একই কাজটি আপনাকে করতে হবে, অর্থাৎ ডিটেলসের ভিতরে আপনাকে ডেটা ইম্পোর্ট করতে হবে। ডাটা ইম্পোর্ট করলে ইউটিউবে সেই ডাটাগুলো কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই যে প্রপার্টিস থেকে এই দেখুন এখানে আমি ডাটা ইম্পোর্ট করেছি, এই যে আমার থাম্বনেলে দেখুন কত ডাটা এখানে how to earn money from Canva ইত্যাদি ইত্যাদি, এই যে ট্যাগ সেকশনে অনেকগুলো দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আপনাকে ডাটা ইম্পোর্ট করতে হবে। আচ্ছা, তারপরে এখানে নিচে একটা ওয়াটারমার্ক আপনি লাগাতে পারেন, একটা পিএনজি ভার্সনে আপনার লোগোটাকে পিএনজি তৈরি করবেন, দেন সেটাও এই একইভাবে ডাটা ইম্পোর্ট করবেন। আর যদি মোবাইল থেকে করেন তাহলে রিনেম করে দিবেন, আপনার চ্যানেলের নেমটা লিখে দিবেন, আর কিছু করতে হবে না। আচ্ছা, বেসিক ইনফোতে চলে যাবেন, বেসিক ইনফোতে গিয়ে আপনার চ্যানেলের নেমটা এখানে ঠিক করবেন, চ্যানেলের যে হ্যান্ডেল সেটা এখানে ঠিক করবেন, ডিসক্রিপশন লিখবেন, ছোটোখাটো একটা ডিসক্রিপশন লেখার পরে এখানে ফেসবুকের লিঙ্কটি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দেন আমি এই সেটিংটা দেখে ভিডিওটি শেষ করে দিচ্ছি। দেখুন জেনারেল সেকশনে ক্লিক করবেন, এখানে কারেন্সি ইউএস ডলার যেটা ইচ্ছা সেটা রাখতে পারেন, কোনো ব্যাপার না। চ্যানেলে ক্লিক করবেন, এখানে হচ্ছে মেন আমাদের কাজ, ঠিক আছে। চ্যানেলে ক্লিক করে আপনার চ্যানেলটা যে দেশে আপনি ভাইরাল করতে চাচ্ছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। আমার যেহেতু কন্টেন্ট হচ্ছে বাংলাদেশিদেরকে নিয়ে, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। Keyword main, one of the main point এটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ড। কিওয়ার্ড কীভাবে কি হবে, চ্যানেল কিওয়ার্ড হবে সেটা আপনার চ্যানেল যে চ্যানেলে প্রতিনিয়ত যে টাইপের ভিডিও আপলোড করবেন। দেখুন আমি ভিডিও আপলোড করি হচ্ছে make money without invest, freelancing কীভাবে করব, student life income, Fiverr easy job, ঠিক আছে, how to viral video on YouTube, এই সেম একইভাবে করবেন। কিছু চ্যানেলের নেম লিখে দিবেন আপনি, ঠিক আছে, যেই চ্যানেলগুলোতে চ্যানেলগুলো হচ্ছে আপনার কম্পিটিশন। যেমন হচ্ছে আমি দেখিয়ে দিই, ধরুন আমি ভিডিও আপলোড করছি ইউটিউবে কীভাবে ভিডিও ভাইরাল করতে হয়, এই দেখুন how to viral short video Bangla. তো এই যে আমার কম্পিটিটরদের চ্যানেল হচ্ছে এইগুলো আমি খুঁজে রেখেছি। দেখুন এই একটা কম্পিটিটর ইউটিউব টিপস টিকের ভিডিও। তো এদের যে এই যে চ্যানেলের নেমটা এখান থেকে আপনারা কপি করে নেবেন, নিয়ে আপনাদের যে চ্যানেলে সেটা এই যে কিওয়ার্ড সেকশনে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে, এইভাবে। তো বসিয়ে দেওয়ার পর এইভাবে দুটো তিনটে চ্যানেলের নেম দিবেন আর কিছু কিওয়ার্ড দিবেন, যে আপনার ভিডিও যে টাইপের ভিডিও চ্যানেলে সেই টাইপের কিওয়ার্ড দিবেন। আপনি যদি ফানি ভিডিও দেন তাহলে লিখবেন ফানি ভিডিও, নাটক, বাংলা নাটক ইত্যাদি। আচ্ছা, কিওয়ার্ড চলে গেল। এই কিওয়ার্ড কিন্তু আপনার, আপনি যে কিওয়ার্ড দিবেন আপনার চ্যানেল কিন্তু সেইভাবেই গ্রো করবে, মানে চ্যানেলে ইমপ্রেশন যাবে, ইউটিউব চ্যানেলে আপনার চ্যানেলকে চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন পাঠাবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। তারপর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন।
আচ্ছা, অ্যাডভান্স সেটিংয়ে এসে এখানে বাচ্চাদের জন্য যদি ভিডিওগুলো না হয় তাহলে no set this channel as not made for kids, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফিউচার এলিজিবিলিটি, এখানে আর কিছু করতে হবে না।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো। তো যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস
দেন আপলোড সেকশন, আপলোড সেকশনে আপলোড ডিফল্টে আপনার ভিডিওটি অবশ্যই আনলিস্টেড করে আপলোড করবেন, ঠিক আছে।
আর এরকম ভিডিও দেখার জন্য চরমভাবে অনুরোধ করছি।
আর কোনো সেটিং এখানে নেই আপাতত এই পর্যন্ত সেটিং। ভিডিওর টাইটেল ডিসক্রিপশন আগে থেকে যদি দিয়ে রাখতে চান কোনো ব্যাপার না, দিয়ে রাখতে পারবেন। তো এই ছিল মূলত চ্যানেল অপটিমাইজেশনের ক্ষেত্রে বেসিক কিছু জিনিস। তো এই ছাড়া আর তেমন কিছু নেই চ্যানেল অপটিমাইজেশনের ক্ষেত্রে, ঠিক আছে। তো এগুলোই আপনারা একটু লক্ষ্য রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের ধীরে ধীরে চ্যানেল কিন্তু ভাইরাল হওয়া শুরু করেছে, মানে আপনার চ্যানেলটা গ্রো হবে হবে আর চ্যানেলে বেশি বেশি হচ্ছে ইমপ্রেশন আসবে, ঠিক আছে। যদি এই কাজগুলো না করেন ইউটিউব বুঝতেই পারবে না, আপনি যদি কিওয়ার্ডগুলো না দেন ইউটিউব বুঝতেই পারবে না আপনার চ্যানেলটা হচ্ছে কোন টাইপের, কী টাইপের ভিডিও আপনি তৈরি করছেন। তো এগুলো যখন দিবেন না তখন ইউটিউব বুঝতে পারবে না, আপনার চ্যানেলে ইমপ্রেশনও দিবে না, ঠিক আছে। তো এগুলো আপনি এই কিওয়ার্ডগুলো লিখলে ইউটিউব বুঝতে পারবে যে না এই চ্যানেলটা হচ্ছে এই ক্যাটাগরির উপরে, তাহলে এই টাইপের মানে ভিডিও সাজেশন ভিডিওতে আপনাদেরকে আপনার ভিডিওটি পাঠানো পাঠানো উচিত এবং ইমপ্রেশন পাঠানো উচিত, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আগামী পর্বে আমরা আলোচনা করব যে হচ্ছে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন কিভাবে, এটা নিয়ে তথ্যবহুল আলোচনা করা হবে, ঠিক আছে। এবং ভিডিও কোয়ালিটি নয় কোয়ান্টিটির উপরে ফোকাস কীভাবে, সরি কোয়ান্টিটি নয় কোয়ালিটির উপরে কীভাবে ফোকাস করতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।